শৌখিন মৎস্য শিকারীগুলো টাঙ্গাইল জেলার ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে বিশ হাজার টাকার টিকিট ক্রয় করে কিন্তু মাছগুলো শিকার করতেছে। কারণ এখানে থেকে বেশিরভাগ ক্ষেত্রেই ব্ল্যাক কাপ মাছগুলো শিকার করে থাকে শৌখিন মৎস্য শিকারীগুলো। তো আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব একজন শিকারী ভাই কীভাবে মাছটা শিকার করে আর কীভাবে মাছটা উপরে তুলতে হয়। কারণ অনেকক্ষণ যাবৎ প্রায় পনেরো মিনিট হয়ে গেল মাছটাকে নিয়ে খেলাচ্ছে, তো এখনও মাছটা উপরে উঠাতে পারে নাই, কারণ গভীর পানির মাছ যেহেতু এগুলো। ঠান্ডা মাথায় একজন শিকারী ভাই মাছটা নিয়ে খেলাচ্ছে। আর টোপ হিসাবে ছিল ডিম রুটি। আর এখানে তিনটি করে হাত ছিপ ফেলে মাছগুলো শিকার করে শৌখিন মৎস্য শিকারগুলো। আর এখানে কোনো প্রকারের চার নেই। তো টোটাল একুশটি মাচা রয়েছে। একুশটি মাচায় তিনটি করে হাত ছিপ ফেলে মাছ শিকার করে থাকে শৌখিন মৎস্য শিকারীরা। আর এখানে আসতে হলে আপনাকে প্রথমে ধনবাড়ি বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে আপনারা অটো বা রিক্সাওয়ালাকে বললেই আপনাকে চিনিয়ে দিবে। ধনবাড়ি ইসলামপুর গরম বাজারের সাথেই এই পুকুরটা। তো আপনারা চাইলে আসতে পারেন, কারণ যদি আপনাদের ভালো লাগে। কারণ আমি বলবো না যে আপনাদের আসতে হবে তা না, যদি আপনাদের মাছ শিকারের একটা যদি ইচ্ছা জাগে তো আপনারা চাইলে আসতে পারেন। টাঙ্গাইলের মধ্যে বর্তমানে এই একটা জায়গায় খেলা হচ্ছে, আর খেলার মান মোটামুটি ভালোই, খারাপ না, চলে এতে। বিশ হাজার টাকার টিকিট মূল্যে কিন্তু শৌখিন মৎস্য শিকারীগুলো মোটামুটি কিছু কিছু মাছ ভালোই পায়। আর এখানের মাছের সাইজ হচ্ছে তিন কেজি থেকে শুরু করে পনেরো কেজি পর্যন্ত মাছগুলো রয়েছে। রয়েছে রুই, কাতল, মৃগেল, ব্ল্যাক কাপ, সিলভার কাপ, কার্ফু, এইসব মাছ এখানে রয়েছে। তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে মাছ রয়েছে, ব্ল্যাক কাপটা একটু বেশি। তো ফাইনালি মাছটা নেট হয়ে গেল মাশাআল্লাহ। মাছের সাইজটা মোটামুটি পাঁচ কেজি হতে পারে, বেশ সম্ভব পাঁচ কেজি হবে। তো এই মাছটাকে সবাই শয়তান মাছ বলেই আখ্যায়িত করেছে, কারণ এই মাছগুলো আসলে ওই রকম খেতে টেস্ট না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মন হতে বেরিয়ে থাকেন। আর আমাদের পেজে নতুন যারা অবশ্যই সাপোর্ট করবেন।